Bhoot F M with M J. আসসালামু আলাইকুম প্রিয় লিসেনার্স, সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। তো বরাবরের মতো আমিও অনেকটাই ভালো আছি আপনাদের দোয়ায়। চলে আসলাম আবারও নতুন একটি এপিসোড নিয়ে। আমি জীবন, ভূত এফএম উইথ এমজেতে। তো আজকের ঘটনাটি আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছেন আমার শ্রদ্ধেয় বড় ভাই সাদাত ভাই। তো আর বেশি কথা বাড়াবো না, চলে যাচ্ছি মূল ঘটনায়।
আসসালামু আলাইকুম প্রিয় লিসেনার্স, এখন আপনাদের সাথে যে ঘটনাটি শেয়ার করব সেটি একটি কালো জাদুর ভয়ঙ্কর ঘটনা। সেটি আমি যখন অনার্স তৃতীয় বর্ষে পড়ি তখন ইন্টারে পড়ে একটি মেয়েকে প্রাইভেট পড়াতে গিয়ে জেনেছি। আমি যে মেয়েটিকে প্রাইভেট পড়াতাম তার বিয়ে হয়ে গিয়েছিল, কিন্তু তাকে অনুষ্ঠান করে শ্বশুরবাড়িতে বরণ করা বাকি ছিল, তাই সে তার বাবার বাড়িতেই থেকে যায় আর আমাকে প্রাইভেট পড়ানোর জন্য ঠিক করে। যে মেয়েটিকে পড়াতাম মেয়েটির নাম শম্পা। তার বাবা চাচা মাদ্রাসার হুজুর, পাশাপাশি তারা ওয়াজ বা বিভিন্ন ইসলামিক কর্মকাণ্ডের সাথে যুক্ত ছিল। তো এই শম্পার বাবা চাচা দুইজনই ছিল। শম্পার বাবা বড় আর তার চাচা ছোট। তো তার ভাই ছোট চাচার ঘরে একজন চাচাতো বোন ও একজন চাচাতো ভাই ছিল। আমি শম্পাকে শুক্রবার সহ প্রতিদিনই পড়াতে যেতাম, কারণ তারা ভালো বেতন দিত। যখন আমি তাকে পড়াতাম তখন তার চাচার ঘর থেকে প্রতিদিন চিৎকার চেঁচামেচি শুনতাম। শম্পা কিছু মনে করবে ভেবে কেন চিৎকার চেঁচামেচি হয় সেটা আর তাকে জিজ্ঞেস করিনি। চিৎকার চলাকালে শম্পাও আমার মুখ দিয়ে তাকিয়ে শুনেও না শোনার ভান করত। পড়াতে পড়াতে শম্পার সাথে আমার একটা ভালো মেলামেশা হয় এবং ভালো বন্ধুত্ব গড়ে ওঠে। তো সে পড়ার ফাঁকে আমার সাথে টুকটাক কথা শেয়ার করত। তো একদিন ওই চিৎকার আবার শোনা যায়। তো শম্পা নিজ থেকেই আমাকে জানায় এক ভয়ানক কালো জাদুর ঘটনা। তার চাচার ঘর থেকে যে চিৎকারের শব্দ আসতো সেটি করত শম্পার চাচাতো বোন নুসরাত। নুসরাতের বয়স ছিল চোদ্দ বছর। তার বাবা চাচা হুজুর হওয়া সত্ত্বেও সে মাদ্রাসায় না পড়ে স্কুলে পড়তো। তো আমি যখন ঘটনাটি জানি তখন সে অষ্টম শ্রেণীতে পড়তো।
একটা বিষয় আমায় অবাক করত, খুব নামকরা মাওলানা পরিবারের মেয়ে হওয়া সত্ত্বেও মেয়েটি পর্দা করত না, বেপরোয়াভাবে চলতো মডার্ন মেয়েদের মতো। মেয়েটি অসাধারণ সুন্দরী হওয়ায় পাড়ায়, স্কুলে যেখানেই যেত ছেলেরা পিছু লাগতো। তো শম্পার মুখ থেকেই শুনলাম, নুসরাত যখন সপ্তম শ্রেণীতে থাকে এলাকার একটি ছেলের সাথে প্রেমের সম্পর্কে সে জড়িয়ে যায়। নুসরাতের বয়স কম থাকায় সে প্রেমে পুরোই কাবু হয়ে গিয়েছিল। নুসরাতের বয়স কম হলেও তার প্রেমিক ছিল প্রাপ্তবয়স্ক। নুসরাতরা ভালো বংশের, ওডেল ধন সম্পত্তি ও টাকা পয়সা থাকলেও তার প্রেমিক ছিল গরিব পরিবারের বেকার ছেলে। মাঝে মাঝে নুসরাতের প্রেমিক তার বাবার পানের দোকানে বসত। বলে রাখা ভালো যে নুসরাতের প্রেমিকের বাবার একটি দোকান ছিল। তো নুসরাতের প্রেমিক মাঝে মধ্যেই সে সে তার বাবার দোকানে বসত। জায়গা জমিও নুসরাতদের তুলনায় কম ছিল। তো এমন একটি ছেলের প্রেমে নুসরাত হাবুডুবু খাচ্ছিল। নুসরাত যখন অষ্টম শ্রেণীতে উঠে তখন নুসরাতের পরিবার তাদের প্রেম সম্পর্কে হালকা টের পায়। একটা সময় নুসরাতের প্রেমিক তার মা বাবাকে পাঠায় নুসরাতকে বিয়ের প্রস্তাব দিতে, কিন্তু নুসরাতের বাবা মা তো এরকম প্রস্তাবে রাজি তো দূরের কথা, আরও উল্টাপাল্টা অপমান করে বাড়ি থেকে বেরিয়ে যেতে বলে। নুসরাতের পরিবারের মতে নুসরাত বাচ্চা একটি মেয়ে, তার উপর এরকম নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে বেকার ছেলের বিয়ের প্রস্তাব, এত বড় স্পর্ধা হয় কেমনে? এদিকে তাদের মেয়ে যে মরিয়া প্রেমে সেটি তাদের বোধগম্য হয়নি। ওইদিকে নুসরাতের প্রেমিক ও তার পরিবার অপমানের প্রতিশোধ নিতে মরিয়া হয়ে উঠেছিল। ছেলেটি মানে নুসরাতের প্রেমিক নুসরাতকে নিয়ে পালিয়ে যাওয়ার প্ল্যান করে, কিন্তু পালাবার প্রস্তুতির সময় নুসরাতের পরিবার বুঝে গিয়ে তাকে আটকে ফেলে এবং কিছুদিন ঘরবন্দি রেখে তাকে একজন পড়ালেখার পাশাপাশি ব্যবসায়ী ছেলের সাথে বিয়ে দিয়ে দেয়। বিয়ের পর কিছুদিন ভালোই যায় নুসরাতের। নুসরাতের বিয়ের এক মাস পর থেকে তার মধ্যে অস্বাভাবিক আচরণ শুরু হয়। প্রতিটা দিন সে টানা পাঁচ ছয় ঘন্টা নিজের চুল নিজে টেনে ছিঁড়ে ফেলতে চাইতো। কেউ আটকালে ওই পাঁচ ছয় ঘন্টা চিৎকার চেঁচামেচি করে ঘর থেকে বের হয়ে যেতে চাইতো। তার শরীরে যে কাপড় রাখতে চাইতো না। পরিবারের লোকজন আটকাতে চাইলেই চিৎকার চেঁচামেচি করে মানুষকে মারধর পর্যন্ত করত। সে এমনিতে আঞ্চলিক ভাষায় কথা বলতো, কিন্তু এই সময়টাতে সে নিখুঁত শুদ্ধ ভাষায় কথা বলতো। এইভাবেই চলতে থাকে নুসরাতের অবস্থা। যখন সে স্বাভাবিক হয় তখন তার কথাবার্তা শুনে বোঝাই যায় না যে একটু আগে সে কীরকম আচরণগুলোই না করেছিল। এই অবস্থার কারণে তার শ্বশুরবাড়ি থেকে তার মা বাবা নিয়ে আসে। আরেকটি বিষয় সে করত, সেটি হচ্ছে তার স্বামীকে চিনত না। স্বামীকে দেখলেই রাক্ষস রাক্ষস বলে চিৎকার চেঁচামেচি করত এবং কামড় দিত।
এইভাবে দিন যেতে থাকে আর নুসরাতের অবস্থাও করুণ হতে থাকে। এত সুন্দর মেয়ে, নাদুস নুদুস, কিন্তু এই সমস্যা হওয়ার পর থেকে তার মুখের দিকে তাকানো যায়নি। তার মুখ কালো হয়ে যায় এবং বীভৎস চেহারার লাগে। যত দিন যেতে থাকে তার সৌন্দর্য বিলীন হতে থাকে। কত ডাক্তার, কত হুজুর, কত কবিরাজ দেখানো হয়, কিন্তু কেউই এই সমস্যার সমাধান করতে পারে না এবং এর কারণ খুঁজে পায় না। বহু কবিরাজ অবশ্য বলেছে কালো জাদু করা হয়েছে, কিন্তু কে করেছে, কিভাবে করেছে সেটা কেউ বলতে পারতো না এবং কালো জাদু থেকে কেউই বা নুসরাতকে মুক্ত করতে পারছিল না। একদিন নুসরাতের বাবার বন্ধু একজন তান্ত্রিকের সন্ধান দেন যে এই তান্ত্রিক যত বড়ই কালো জাদু হোক না কেন তিনি এর সমাধান দিতে পারবেন। তিনি এর আগেও বিভিন্ন কালো জাদুর কবল থেকে বহু মানুষকে বাঁচিয়েছেন। এরকম নির্ভরযোগ্য কথা শুনে নুসরাতকে নিয়ে ওই তান্ত্রিকের কাছে যাওয়া হয়। তান্ত্রিকের নাম ছিল আজগর। তো ওই আজগর তান্ত্রিক নুসরাতকে দেখার পর বলল, তাকে পাগল বানিয়ে রাস্তায় নামানোর জন্য কালো জাদু করা হয়েছে। কে করেছে, কেন করেছে সেটা জানার জন্য তাকে নিয়ে তিন দিন সাধনায় বসতে হবে। সাধনা করলে আমার পালিত জিনরাই সব খবর এনে দেবে। আর আরেকটা কথা, নুসরাতকে দেখে মনে হচ্ছে আপনারা এখানে আসতে দেরি করে ফেলেছেন। এই বলে তান্ত্রিক নুসরাতের পরিবারকে তিন দিনের তিনটি সময় দেয়। যথারীতি নুসরাতের পরিবার নুসরাতকে নিয়ে তিন দিন তান্ত্রিকের কাছে আসে। তান্ত্রিক তার পালিত জিনদের দিয়ে কালো জাদুর সকল তথ্য সংগ্রহ করে। আর নিশ্চিত করার জন্য তান্ত্রিক বলে যে নুসরাতের কি কোনো হলুদ রঙের জামা আছে? থাকলে আপনারা বাসায় গিয়ে দেখবেন ওই জামার উড়না ও কামিজের এক পাশের কোনা কাটা কিনা। তারপর তান্ত্রিক নুসরাতকে জিজ্ঞেস করলো, তুমি কি কারো সাথে প্রেম করতে? নুসরাত জানায়, হ্যাঁ করতাম। তখন তান্ত্রিক বলে, কোন কোনো উপায়ে কি তোমার চুল তোমার প্রেমিক নিয়েছিল? তখন নুসরাত মনে করতে থাকে, পরে জানায়, হ্যাঁ, বিয়ের একদিন বিয়ের পর একদিন সে আমার সাথে দেখা করার জন্য মরিয়া হয়ে উঠেছিল। দেখা না করলে সে সুইসাইড করবে এরকম আমাকে বলে। তারপর আমি তার সাথে দেখা করি এবং ওই দিন তার ঘড়িতে আমার চুল আটকে গিয়েছিল। মনে হয় সেদিন কোনোভাবে সে আমার চুল সংগ্রহ করেছিল। তারপর তান্ত্রিক পুরোপুরি শিওর হয়ে যায় যে এই কালো জাদুটি তার প্রেমিকই করেছে। তারপর তান্ত্রিক নুসরাতের পরিবারকে বলে যে এই কালো জাদু এত সহজে শেষ করা যাবে না, এটি শক্তিশালী তিনটি জিন দিয়ে করানো হয়েছে এবং আমার অধীনে যে জিনগুলো আছে তারা ওই জিনগুলোর সাথে লড়াই করে এই কালো জাদুটি ধ্বংস করতে পারবে না। তান্ত্রিকের এই কথা শুনে নুসরাতের পরিবার বুঝে যায় কিসের জন্য নুসরাতের প্রেমিক কালো জাদু করেছে। তখন তাদের মনে পড়ে গেল, যখন নুসরাতের প্রেমিক তাদের কাছে বিয়ের প্রস্তাব নিয়ে আসে তখন তারা খুব বাজেভাবে ওই প্রেমিকের মা বাবাকে অপমান করে এবং আমরা যখন নুসরাতকে অন্য জায়গায় বিয়ে দেই সেটা সে সহ্য করতে না পেরে এই কালো জাদুর আশ্রয় নিয়েছে। তখন তান্ত্রিক বলল, আপনারা যদি আপনাদের মেয়েকে বাঁচাতে চান তাহলে নুসরাতের ওই প্রেমিকের সাথে যত তাড়াতাড়ি সম্ভব যোগাযোগ করুন। একমাত্র সেই পারবে এই কালো জাদু থেকে আপনার মেয়েকে বাঁচাতে, কারণ সে যেই তান্ত্রিকের কাছে গিয়েছিল সেই তান্ত্রিককে আপনিও চিনেন না, আমিও চিনি না। সেই যদি চায় তাহলে আপনার মেয়েকে বাঁচাতে পারবে। তারপর নুসরাতের পরিবার নুসরাতের ওই প্রেমিককে তন্ন তন্ন করে খুঁজে, কিন্তু তাকে পায় না। তারপর নুসরাতের ওই প্রেমিকের একটি বন্ধুর সাথে তার পরিবারের দেখা হয় এবং ওই বন্ধুর কাছ থেকে তার পরিবার জানতে চায় যে ওই নুসরাতের প্রেমিক কোথায় গিয়েছে। তখন ওই বন্ধু জানায় যে সে অনেক আগেই সেখান থেকে জায়গা জমি সব বিক্রি করে চলে গেছে। তখন তার কাছে বলে গেছিল যে আপনারা নাকি তার মা বাবাকে অনেক অপমান করে ঘর থেকে বের করে দিয়েছেন এবং এর কিছুদিন পরই আপনারা নুসরাতের বিয়ে দিয়ে দিয়েছেন। তো সে এগুলো মেনে নিতে না পেরেই সে এলাকা ছেড়ে বাহিরে চলে যায় এবং যাওয়ার আগে আমাকে বলে যায় আপনাদেরকে সে দেখে নেবে। তো এই কথাগুলো যখন আমি প্রিয় লিসেনার্স শম্পার মুখ থেকে শুনলাম তখন আমি অনেকটা অবাক হয়ে যাই এবং আমি শম্পাকে জিজ্ঞাসা করলাম এখনও কি ওই নুসরাতের ওই প্রেমিককে খুঁজে পাওয়া যায়নি? তখন শম্পা আমাকে মাথা নাড়িয়ে বলল, না, এখনও ওই প্রেমিককে পাওয়া যায়নি। আমার বাবা চাচারা শম্পার ওই প্রেমিককে অনেক খোঁজাখুঁজি করেছে, কিন্তু তার হদিস এখনও পাওয়া যায়নি আর নুসরাতকেও সুস্থ করে তোলা সম্ভব হয়নি। তো প্রিয় লিসেনার্স, এই ছিল ঘটনা। এই ঘটনাটি আমি শম্পার কাছ থেকে কালেক্ট করেছি। তো ভালো থাকেন, সুস্থ থাকেন প্রিয় লিসেনার্স। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
সো প্রিয় লিসেনার্স, ঘটনাটি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করেন এবং শেয়ার করেন। আর এইরকম নিত্য নতুন ভৌতিক কালো জাদু এরকম ঘটনা পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর আপনারা যদি চান আপনাদের জীবনে ঘটে যাওয়া ভৌতিক ঘটনা আমাদের সাথে শেয়ার করতে পারেন, আমাদের ডেসক্রিপশন বক্সে আমাদের মেইল দিয়ে দিচ্ছি এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি। আপনারা যদি চান আপনাদের ঘটনাগুলো আমাদের মেইলে বা হোয়াটসঅ্যাপে সেন্ড করতে পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে সামনের কোনো এপিসোডে। হতে পারে পরবর্তী ঘটনাটি আপনার।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।